গুড মর্নিং ফ্রেন্ড, এই যে সকাল সকাল রুটি বানানো হয়ে গেছে, রুটি সবজির তরকারি সকালবেলা টিফিনের জন্য। আজকে বাবা মা দিদি ওরা আছে, তা কালকে হচ্ছে বাবা মানে আজকে ডাক্তার দেখিয়ে বিকেলে ডাক্তার ফাক্তার দেখাবে, দেখিয়ে কালকে সকালবেলা চলে যাবে। তাই এখানে গাছ থেকে আম পড়েছে, সেই আম দিয়ে আর ডাল দিয়ে টক ডাল হবে। আর এখানে টেবিলে সবজি তরকারি করে রেখেছি, প্রায় মোটামুটি সবার খাওয়া হয়ে গেছে। দিদিকে তো এই কদিন জোর করে রেখে দিয়েছি বাবার ডাক্তার ফাক্তার দেখানোর জন্য, আমি পারছি না, আমার একটু অসুবিধা হচ্ছে। এই যে সকালবেলা এখানে বেগুন ভেজেছি, তারপরে সবজির তরকারি করেছি। হাজব্যান্ড তো খেয়ে অফিস চলে গেল। আর হচ্ছে আমরা এখন খাবো, সবারই মোটামুটি খাওয়া হয়ে গেছে, দিদি আর আমি বাদ রয়েছি, দুজনে খাবো। খেলেই মানে সকালে টিফিন করা হয়ে যাবে। দিদি আবার মাথাটা একটু নিচু করে নিল। তা যাই হোক, সঙ্গে থাকুন, দেখুন আমরা কি করি। এই যে রুটি তরকারি আমরা নিয়ে বসেছি। দিদি বললো আমি রুটি খাইনি, আমি কিন্তু রুটি খাইনি, আমাকে দেখাস না। আজ হ্যাঁ তুই রুটি খাসনি, তুই এখন মুড়ি খাবি। তো ও বললো হ্যাঁ সত্যি আমি মুড়ি খাবো, সবজি তরকারি দিয়ে মুড়ি খেতে নাকি খুব ভালো লাগে। তা এখন হচ্ছে মুড়ি নেবে, কটা মুড়ি দিয়ে খাবে। তা বললো আমার নেই, ও আমাকে বলছে আমাকে দেয়নি, মানে আপনাদের দেখাচ্ছে, ও একাই নিয়ে এসে রুটি, আমাকে দেয়নি। আজ ঠিক আছে আমি একাই খাই, তোর খেতে হবে না। তাই যাই হোক, তাহলে এই যে দিদি মুড়ি টুড়ি নিয়ে বসে পড়েছে সবজি তরকারি দিয়ে। বললো আমার সবজি তরকারি দিয়ে মুড়ি খেতে খুব ভালো লাগে। তা আমি তো রুটি খেলাম, সঙ্গে আবার দিদি দেখা দেখে আমিও কটা মুড়ি নিলাম। তা আমারও বেশ ভালোই লাগছিলো। আমি একটা রুটি নিয়েছিলাম, একটা দুটো রুটি নিয়েছিলাম। আর
বন্ধুরা, কদিনের মানে অযত্নে গাছগুলো একদম মরে গেল, মানে আমিও সময় দিতে পারিনি, আর গরমও প্রচণ্ড ছিল, মানে এই গুরুদশা অবস্থা আমি করতে পারিনি কিছু। আর পুরো ঘাস হয়ে জঙ্গল হয়ে পার, তারপরে জল ঠিক মতো না দেয় সব গাছগুলো মরে গেল, খুব খারাপ লাগছে। যাই হোক, আবার ফের নতুন করে শুরু করতে হবে। এই যে এখানে একটা জবা গাছের ডাল বসিয়েছিলাম, শাশুড়ি মা জবা গাছের ডালগুলো ভেঙে ফেলতেন আর আমি সেইগুলো একটা একটা করে বসিয়ে রাখতাম। তা সবগুলোই বেঁচে গেছিলো। তারপরে দেখলাম জল না দেওয়া সবগুলো মরে গেছে, শুধু এই গাছটাই বেঁচে আছে। এই যে সব গাছগুলো কেমন হয়ে গেছে। ওইখানে একটা তুলসী গাছ আছে, সব তুলসী গাছগুলোই তো নষ্ট হয়ে গেছে। এটা একটু বাইরে রেখে দিই, বৃষ্টি হয়, সে বৃষ্টিতে যদি জল পেয়ে আবার একটু তরতাজা হয় আর কি। এখানটায় রেখে দিই সব গাছগুলো। যে জবা ফুলগুলো মানে এই দুদিনের বৃষ্টিতে একটু ঠিকঠাক হয়ে উঠেছে, নয়তো একদম ই হয়ে গেছিলো। আর আমার এই যে অ্যাডিনাম গাছগুলো বেশ ফুলে ভরে গেছে, দেখুন বৃষ্টি পেয়েছে, এতে আর একটু ই হয়েছে, এটাতেও কড়ি এসছে। এই যে ঘাস পাতা হয়ে ভর্তি হয়ে গেছে, এগুলো কবে যে পরিষ্কার করব। শরীরটাও সত্যি কথা বলতে সাথ দিচ্ছে না। এই যে সবেদা গাছের ডালটা একটু এরকম করে বেঁধে দেওয়া দরকার, সেটাও পারছি না। এই যে কামরাঙা গাছটাও কেমন হয়ে গেছে, দেখি সব আস্তে আস্তে যত্ন করতে হবে। তাও তো একটু বৃষ্টির জল পেয়ে একটু ঠিকঠাক হয়েছে। সব গাছগুলোই একদম নষ্ট হয়ে গেছে, সব গাছের গোড়ায় আগাছায় ভর্তি হয়ে গেছে। কালকে দেখি তাড়াতাড়ি রান্না বান্না করে চান করার আগে এগুলো পরিষ্কার করতে হবে। বাবা, এটা তো খুবই শক্ত হয়ে গেছে, ওঠানো যাবে কালকে। এই যে ড্রাগন গাছটা, এই যে এটাও আগাছা বেশ, তুলতেই পারছি না, আগাছায় ভর্তি। এই শাকগুলো নাকি খাওয়া যায়, তা আমি ভেবেছি একদিন তুলে নিয়ে রান্না করব। আর এই গাছটাতে তো ফুল দিয়েছে। লেবু গাছটাও কেমন যেন হয়ে গেছে, লাল হয়ে গেছে। গাছটা একটু এদিকে সরিয়ে দিই, ওটার সাথে মিশে গেছে। লেবু গাছটা কবে কি ফুল আসবে কি জানি। এই যে এখানে আবার পদ্ম গাছের এই যে কড়ি আসছে, এটাতেও ফুটেছিল দুটো। আর এই গাছগুলো তো এখন সিজন শেষ, এগুলো এখন তুলে ফেলতে হবে। দেখুন এই কর্নারে বেশ সুন্দর একটা তুলসী গাছ হয়েছে। এই তুলসী গাছটাকে তুলে নিয়ে আমি ভেতরে লাগাবো, বাইরে মানে টবে। সব তুলসী গাছ তো একটা হচ্ছে তুলসী গাছ শাশুড়িমার সঙ্গে দিয়ে দিয়েছি, তারপরে একটা হচ্ছে সেই কি বলে ঘাট কাজ যেদিন করলাম সেদিন দিয়েছি, মানে দুটো তিনটে টবে এখানে ছিল, সব কটাই দিয়ে দেওয়া হয়েছে। আর এই যে ওইখানে একটা মরার মতন রয়েছে। আর এই যে গাঁদা ফুলগুলো আমার মরে গেছে, আর এই জবা গাছগুলো খুব খারাপ লাগছে, কিচ্ছু করার নেই। দেখি নতুন করে আবার বেঁচে নেই নাকি, এটা তাও তো বোধহয় একটু বেঁচে আছে। এই যে এটা আর বোধহয় নেই বেঁচে, দেখা যাক কি হয়। এটাও মরে গেছে গাঁদা ফুল গাছ। কথা বলতে বন্ধুরা, মানে এই কদিনের ইসে মনে হচ্ছে যেন এই শরীর হচ্ছে সাথ দিচ্ছে না। এখানে আবার একটা দেখুন খুব সুন্দর তিল গাছ হয়েছে, এই যে। আর এটা যে কি গাছ আমি নিজেও বুঝতে পারছি না, তা রয়েছে আর তুলিনি। এই যে ঘাস পাতা হয়ে গেছে প্রচুর, প্রচুর বন জঙ্গল হয়ে গেছে।
তো যাই হোক বন্ধুরা, দুপুরে সকালে টিফিন করে দুপুরের রান্নাটা তাড়াতাড়ি করে চলে এসেছিলাম ছাদে গাছের মানে গাছগুলো একটু যত্ন করার জন্য। তা মোটামুটি সমস্ত গাছগুলোই যত্ন করা, মানে ঘাস পরিষ্কার করা, সব ইয়ে করা, পরিষ্কার করা, সমস্ত কিছু গাছের টবগুলো একটু সরিয়ে টরিয়ে দেওয়া হলো। তা এখন একটু গাছগুলোর দিকে তাকানো যাচ্ছে। তা গাছগুলো দেখে একটু মায়াও লাগছে, কিছু গাছ মরেও গেছে। তা যাই হোক পারিনি, তখন অসুবিধা ছিল, এখন আবার আস্তে আস্তে যত্ন করে ঠিক করতে হবে। তা মেয়ে যতটা পেরেছে গাছগুলো জল দিয়েছে, অন্ততপক্ষে কিছু গাছ তো বাঁচিয়ে রেখেছে, আর কিছু গাছ মরে গেছে আর ওই জল দিয়ে দিয়ে রেখেছে। তা যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার চ্যানেলটার সঙ্গে থাকবেন, আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি। দেখতে থাকুন আমার গাছগুলোর যত্নর আমি কি কি করছি।
এই যে এই দুটো পরিষ্কার করে দিলাম, এইখানে এই যে ঘাসগুলো তুলে রাখলাম। আর এইখানে এই যে কি ডেমি শাক না কি শাক যেন বলে, তো সেটাই যে এখানে তুলে রেখেছি। আর হচ্ছে এখানে এই যে পরিষ্কার করে দিলাম। আর গাছগুলো বেশ সুন্দর লাগছে, ফুল ফুটে রয়েছে।